সৈয়দানা সুমামা ইবনে উসাল রাদি আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সৈয়দানা সুমামা ইবনে উসাল রাদি আল্লাহ হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাহু ইয়ামার অধিপতি ছিলেন ইয়ামা বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে চমৎকার করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন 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 তিন তিন বাধা আর বললেন তার খোঁজ খবর যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও। সুমান পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার আদর করে তাকে মজার মজার খাবার দিও দিও দুধ আদর আপ্যায়ন করো একদিন নয় নয় দুই দিন দিন টানা তিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের উটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন যাও এবার হাতের রশি খুলে কি বলেন আপনি হত্যাকারী সুযোগ পায় না আপনার এ মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বেন এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা দিলেন ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে তারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবুবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা উচু করে বললেন আল্লাহ ইলাহা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল্লা প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক না এবার সুমামা দাঁড়িয়ে বলে ও গন্ডাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোভানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্বনবির কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ এহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুবান্লা পড়েন আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জসাউল ইহসানি ইল্লাল ইহসাদ ফাবি আই আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযিবান ইহসানের প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সুমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন